এই দরজাটি তক্তার উপরে বানানো, তক্তার মধ্যে কেটে কেটে ডিপ মডেল তৈরি করা হয়েছে। এই দরজাটি অতিরিক্ত মজবুত হয়েছে এবং এর তুলনা অন্য কিছু করার কাজা নেই। যেমন মজবুত তেমন শক্তিশালী এবং সুন্দরও দেখায়। এই ধরনের দরজা বানাতে গেলে পারে অনেক রকমের মজুরির মাধ্যমে করা যায়, বেশি কম সব রকমের। তবে এই ধরনের দরজা বানালে এতে মজবুত অতিরিক্তই হয়। দেখবেন যেভাবেই তক্তার মধ্যে কেটে, যেমন তক্তার কোনো রকম কোনো দুর্বলতাও আসে না, আবার শক্তিশালীও হয়। এই দরজার মাপ অ্যাকুরেট দেখায় এবং সুন্দর হয়। সুন্দরের তো শেষ নেই, বহু রকমের সুন্দর করা যায়। কাঠের কাজ যত কারিগরি করা যায় ততই আরও।